বিভিন্ন প্ল্যাটফর্মে দেখছি আমাদের দেশের বিজ্ঞ বিজ্ঞ ব্যক্তিরা বিশ্লেষণ করছে যে আওয়ামী লীগ আর কখনো ক্ষমতায় আসবে না। ইভেন এই যে শাহিদ আলম, তার টকশোগুলো বা তার কথাবার্তাগুলো আমি শুনি, তিনিও দেখলাম যে একটা বিশ্লেষণে তিনি বলতেছেন যে আওয়ামী লীগ আর কখনো ক্ষমতায় আসবে না। এটা সম্পূর্ণ একটি রং বক্তব্য, রং থিওরি। 1975 সালে যখন আওয়ামী লীগের পতন হয় তখন অনেকেই বলেছিল যে আওয়ামী লীগ জীবনে আর কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না। 1996 সালে আওয়ামী লীগ কিন্তু আবার ক্ষমতায় চলে এসেছে। আর এখন তো ডিজিটাল প্রযুক্তি, আওয়ামী লীগ কিভাবে ক্ষমতায় আসবে আমি এই ভিডিওতে বলে দিচ্ছি। যদি আমার কথাগুলো না মেলে আমার ফেসবুক পেজে আমার সাথে কন্ট্যাক্ট দেবেন যে ভাই আপনি যেটা বলেছিলেন আওয়ামী লীগ তো ক্ষমতায় আসেনি। অবভিয়াসলি আওয়ামী লীগ ক্ষমতায় আসবে এবং যে সিস্টেমে আসবে সেই সিস্টেমটা আমি বলে দিচ্ছি। তো আশা করি যারা এই টকশোতে বিভিন্ন মানুষ যে থিওরিগুলো দিচ্ছে না যে এই আওয়ামী লীগ আর ক্ষমতায় আসবে না, এই হবে সেই হবে, আজকের বিশ্লেষণ আমি যেটা করলাম এটা আপনি শুধু মিলিয়ে নেবেন এবং আমার কথা যুক্তিসঙ্গত কতটুকু এটা আপনি একটু চিন্তা ভাবনা করে কমেন্ট করে জানাবেন। কারণ আমি বললাম যে বিএনপি দুই টার্মে আছে এরকম রেকর্ড নাই, অর্থাৎ বিএনপি যখন তার ক্ষমতায় থেকে এই লুটতারাজ, এরপরে টাকা পাচার, অর্থ পাচার, দেশের জনগণের উপরে আধিপত্য বিস্তার এগুলো যখন শুরু করে দেবে না, তখন দেশের জনগণ অতিষ্ঠ হয়ে বলবে এটা চেঞ্জ করো। এরপরেই তার বিকল্প হিসাবে আওয়ামী লীগকে গ্রহণ করবে। যদি না করে আমাকে বলবেন। এই আওয়ামী লীগ কবে ক্ষমতা আসতে পারে, আমি এটার একটা স্পেসিফিক উত্তর আমি দিয়ে দেবো। আপনি আপনার কাছে যদি আমি জিজ্ঞাসা করি যে আওয়ামী লীগ কবে ক্ষমতায় আসবে, এটা আপনিও বলতে পারবেন। দেখেন আমি আপনাকে কিছু প্রশ্ন করব, এই প্রশ্নগুলোর জাস্ট আপনি একটু অ্যান্সার করবেন, জাস্ট আমাকেই আপনিই বলে দিবেন যে আওয়ামী লীগ আবার কবে ক্ষমতায় আসবে। পয়েন্ট টু বি নোটেড, আমি আপনাকে প্রথম ফার্স্ট অফ অল আপনাকে যে প্রশ্নটা করতে চাই সেটা হচ্ছে, বলেন তো 2001 থেকে 2006 বিএনপি এমন কোন উল্লেখযোগ্য কাজ করেছে কিনা যেটা দেশবাসী মনে রাখবে? আপনার অ্যান্সার কি? নো। তার মানে 2001 থেকে 2006 সাল পর্যন্ত বিএনপি এমন কোনো কাজ করেনি বা দেশের এমন কোনো উন্নয়ন করেনি যেটার জন্য দেশবাসী বিএনপিকে মনে রাখবে, এটা করে নাই। আচ্ছা, দুই নম্বর একটা প্রশ্ন, দুই নম্বর আপনাকে যে প্রশ্নটা করবো সেটা হচ্ছে যে বলেন তো যে বিএনপি একটানা পরপর দুই টার্মে ক্ষমতা থেকেছে, এমন কোনো রেকর্ড বিএনপির আছে কিনা? নাই। অন্য কোনো দলের আছে কিনা? নাই। কিন্তু বাংলাদেশ হচ্ছে এমন একটা গণতান্ত্রিক দেশ, এই দেশের জনগণের মেন্টালিটি, এই দেশের জনগণের যে চাওয়া পাওয়া সেটা হচ্ছে যে তারা কখনোই 5 বছরের অধিক সময় ধরে একই দলকে তারা ক্ষমতায় রাখে না। এবং আমাদের বাংলাদেশের এই পলিটিক্যাল পার্টিগুলো এতটা সভ্য হয়ে যায়নি, এতটা দেশপ্রেমিক হয়ে যায়নি যে তারা দেশের জন্য সবকিছু করে। বরঞ্চ প্রত্যেকটা পার্টি, প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি যে যার মতো যখন ক্ষমতা এসেছে সে তখন দেশকে শকুনের মতো করে চুষেছে। তো সুতরাং এই দেশের জনগণ জানে যে ক্ষমতায় যেই আসবে, এই খেটে খাওয়া দিনমজুর বা সাধারণ জনগণ আছে আমাদের মাথার উপরে কাঁঠাল ভেঙে রেখাই, এইটা দেশের জনগণ খুব ভালো করেই বোঝে। তো সুতরাং একটা দলকে দেশের জনগণ 5 বছর সময় দেয়, সুযোগ দেয়, এরপরে ওই দলকে ওভারটেক করে আবার পরবর্তী একটা দল নিয়ে আসে।
কারণ দেখেন, এই যে ইতিমধ্যেই বিএনপির প্রতি মানুষের কিন্তু যে আগে যে একটা আস্থা ছিল সেই আস্থা এখন কিন্তু আর নাই। আওয়ামী লীগ এবং বিএনপি এই দুটোর মধ্যে কিন্তু কোনো পার্থক্য নাই, এমন কোনো হিউজ পার্থক্য নাই যাতে করে জনগণ বিএনপিকে মনে করবে যে এদেরকে 10 বছর আমরা সুযোগ দেবো। বিশ্বাস করেন ভাই, আমি একেবারে ডেট শো আপনাকে বলে দিব যে আওয়ামী লীগ কখন ক্ষমতা আসবে। মিলিয়ে নেবেন, যদি না মিলে আমার এই ভিডিওর নিচে আপনি কমেন্ট করবেন। বিএনপি যখন ক্ষমতায় আসবে, বিএনপি ক্ষমতায় আসার পরের বার আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, এটা লিখে রাখেন। বিএনপি যদি 2 বছর পরে ক্ষমতায় আসে তাহলে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে ওই 5 আর 2 7 বছর পরে। বিএনপি যদি 1 বছর পরে ক্ষমতায় আসে তাহলে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে 6 বছর পরে। অর্থাৎ এইটা একেবারে আমি কনফার্ম হয়ে আপনাকে বলতে পারি, মানে একেবারে গ্যারান্টি দিয়ে আপনাকে বলতে পারি, বিএনপি যখনই ক্ষমতায় আসবে তার পরের বারই আওয়ামী লীগ আসবে, এটা মিলিয়ে নিন।